ভারতে btech in ece কোর্সটি চার বছরের একটি স্নাতক ডিগ্রি প্রোগ্রাম, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি নেওয়া হয়। এই কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা telecommunication, semiconductor manufacturing, automation, I T এবং সরকারি সংস্থা যেমন আইএসআরও, ডিআরডিও, বিএসএনএল এইসব সংস্থায় কেরিয়ার গড়তে পারেন। নমস্কার, আমি তরিত আর আপনারা দেখছেন Creator Guide Tips. আজ আপনাদের সামনে আনতে চলেছি একটি মজবুত পেশার ভিত্তি btech in ece. এর যোগ্যতা লাগবে ভারতের BTech in electronics and communication engineering কোর্সের ভর্তির যোগ্যতা কি? শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে এবং পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত থাকতে হবে। ন্যূনতম নম্বর পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ বেশিরভাগ প্রতিষ্ঠান নম্বরের প্রয়োজনীয়তা রাখে। সংরক্ষিত শ্রেণীর জন্যে কিছুটা ছাড় প্রযোজ্য থাকেই, সেটা আপনারা সবাই জানেন। প্রবেশিকা পরীক্ষা ভর্তি সাধারণত নিম্নলিখিত প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে হয়: জেইই মেন এবং জেইই অ্যাডভান্স, আইআইটিস, এনআইটিস এর জন্যে। রাজ্য স্তরের প্রবেশিকা পরীক্ষা W B JEE, M H T C E T, K C E T ইত্যাদির জন্যে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষা বিআইটিএসএটি, ভিআইটিইইই, এসআরএমজেইইই ইত্যাদি। কিছু প্রতিষ্ঠান সরাসরি ভর্তি বা ম্যানেজমেন্ট কোটার মাধ্যমে সুযোগ করে দেয়। সিলেবাস কি আছে? বিটেক ইসিই কোর্সের সিলেবাস মূলত ইলেকট্রনিক্স, যোগাযোগ ব্যবস্থা, প্রোগ্রামিং ও সিস্টেম ডিজাইন সংক্রান্ত বিষয়গুলি কভার করে। প্রথম বর্ষে থাকে সাধারণ বিষয়, যেমন engineering mathematics, engineering physics, engineering chemistry, basic electrical O electronics engineering, programming in C or Python, communication skill. দ্বিতীয় বর্ষ মুখ্য থাকে ইসিই বিষয়, অ্যানালগ এবং ডিজিটাল ইলেকট্রনিক্স, সিগন্যাল ও সিস্টেম, ইলেকট্রনিক ডিভাইস ও সার্কিট, মাইক্রোপ্রসেসর ও microcontroller, network theory, data structure ও অ্যালগোরিদম। তৃতীয় বর্ষে উন্নত পাঠ্যক্রম ও ল্যাবরেটরির সাহায্য, electromagnetic theory, control system, digital signal processing, V L S I design, antenna O wave propagation, embedded system. চতুর্থ বর্ষ Specialisation O project work, wireless communication, optical fibre communication, A I and I O T application in E C E, robotics O automation, final year project O industrial training. E C E গ্র্যাজুয়েটরা বিভিন্ন উচ্চশিক্ষার বিকল্প নিতে পারেন, যেমন এমটেক অথবা এমই ইন ইসিই বা বিশেষায়িত কোর্স করতে গেলে V L S I design, communication system, embedded system, robotics O automation. MBA বা টেকনোলজি ম্যানেজমেন্ট, IT বা অপারেশনস। বিদেশে M S U S A, Canada, Germany, Australia. G R E, T O E F L or I E L T S স্কোরের প্রয়োজন হয়। পিজি ডিপ্লোমা ও certification course, advance V L S I design, embedded system development, cloud computing O A I. P H D in electronics and communication. কেরিয়ারের সম্ভাবনা: কোর ইলেকট্রনিক্স ও সেমিকন্ডাক্টর শিল্প, V L S I design engineer, Intel, Qualcomm, Texas Instruments, embedded system engineer, Samsung, Bosch, Tata Elxsi, telecommunication O networking, network engineer, Jio, Airtel, Vodafone, R F engineer, Ericsson, Nokia, Huawei, I T O software development, software developer, Python, Java, C plus plus, data scientist or machine learning engineer, সরকারি ও পিএসইউ চাকরি, I S R O, D R D O, B E L, B H E L, B S N L, GATE বা ইউপিএসসি মাধ্যমে সরকারি চাকরি, স্টার্ট আপ ও উদ্যোগ। অনেকে এআই, আইওটি, রোবোটিক্স নিয়েও স্টার্ট আপ করে। বেতন কাঠামো: ভারতীয় টাকায় বার্ষিক গড় বেতন এমবেডেড সিস্টেম ইঞ্জিনিয়ার চার থেকে আট লক্ষ টাকা, ভিএলএসআই ডিজাইন ইঞ্জিনিয়ার ছ থেকে বারো লক্ষ টাকা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার পাঁচ থেকে দশ লক্ষ টাকা, এআই অর এমএল ইঞ্জিনিয়ার ছয় থেকে পনেরো লক্ষ টাকা, ডিআরডিও অর আইএসআরও বিজ্ঞানী সাত থেকে বারো লক্ষ টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।